এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খাঁটি দুধের হাটে। আপনারা দেখছেন যে শত শত মানুষ এভাবেই কিন্তু খাঁটি দুধ বিক্রি করেন সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন হাট বাজারে। আপনারা দেখছেন যে এই যে সারিবদ্ধ দুধের যে বোতলগুলো আছে সাজিয়ে রেখেছেন বিক্রেতারা। এই দুধের বোতলগুলো সাজিয়ে রাখা যেভাবে হয় ঠিক এভাবেই কিন্তু ক্রেতাও আসেন প্রতিদিন। তবে মাঝে মধ্যে এই দুধ আবার ফেরতও দিতে হয় বাড়িতে, কারণ ক্রেতার অভাবও থাকে মাঝে মধ্যে। যেভাবে দুধ সুনামগঞ্জের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে খাঁটি দুধের হাট বসে, ঠিক সেভাবে কিন্তু ক্রেতা নাই, এমনটা ছিল এখানকার যারা বিক্রেতা আছেন তাদের। দর্শক, আপনারা জানেন যে সুনামগঞ্জের যে 12টি উপজেলা আছে সবগুলো উপজেলাতেই কিন্তু একদিকে বেড়েছে খামারির সংখ্যা, অপরদিকে যারা কৃষক আছেন তারাও কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়ি লালন করছেন গৃহপালিত পশু, গরু সহ অন্যান্য গবাদি পশু। ফলে এই বাড়িগুলোতে কিন্তু খাঁটি দুধ যেটুকু তারা পান সেটুকু বিক্রি করেই তাদের অনেকের জীবিকা চলে, আবার কেউ খামার পরিচালনা করেন। আমরা একটু যুক্ত করতে চাই এখানে যে আপনি দুধ বিক্রি করে কি করেন?
হাট বাজার খাই।
হাট বাজার খান?
জি, আমার কোনো বাচ্চা আছে না, ছোট।
ছোট?
হ্যাঁ জি।
আপনি কত লিটার দুধ পান গরু থেকে?
1 লিটার 1.5 লিটার কিরাই।
দর্শক, 1 লিটার 1.5 লিটার দুধ পেয়ে তিনি তার পরিবারের খরচ চালান এমনটি বলছিলেন। এভাবে শুধু ইনি নন, বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারে আমরা এই মুহূর্তে দুধের হাটে রয়েছি। শুধু এই বাজারে নেই, সবগুলো বাজারেই কিন্তু এরকম দুধের হাট বসে। সেই দুধের হাটগুলোতে বিভিন্ন বিক্রেতারা তারা কিন্তু এভাবেই সারিবদ্ধ করে সাজিয়ে রাখেন বোতলগুলো, আর ক্রেতারাও আসেন শহর সহ বিভিন্ন গ্রাম অঞ্চল থেকেও। আমরা একটু যুক্ত করতে চাই এখানে আরো একজনকে। কি নাম আপনার?
জি, মোহাম্মদ গুলাম আজম।
গোলাম আজম। কত লিটার দুধ দেয় আপনার গাভী?
আমার সকাল বিকেল লাগে 60 লিটার দুধ হয়।
60 লিটার?
জি।
কত টাকার দুধ বিক্রি করতে পারেন প্রতিদিন?
প্রতিদিন 60 লিটার, 60 লিটার আনুমানিক 37,000 3800 টাকা মতো আয়।
দর্শক, 37 থেকে 3800 টাকার দুধ বিক্রি করেন তিনি। এমনও আছে যে 10 থেকে 15-20 হাজার টাকার দুধও বিক্রি করেন। এই বিক্রেতাও আছেন এই উপজেলায়, তবে ক্রেতার সংখ্যা কম, এমনটা ছিল তাদের বক্তব্য।
আমরা <clears throat> আরো একজনের সঙ্গে যুক্ত হই। বাবা, কত লিটার দুধ এনেছো তুমি?
আমি 1.5 লিটার দুধ এনেছি।
প্রতিদিন কত লিটার তোমার গরু দুধ দেয়?
4.5 লিটার, 5 লিটার।
তাই তো তুমি দুধ বিক্রি করে কি করো?
এত টাকা জমাই।
জমাও।
জি।
Thank you. বাবা, কত লিটার দুধ এনেছো?
15 লিটার।
15 লিটার দুধ।
জি।
কতটি গরু তোমার?
গরু আছে 6টি।
6টি। তাহলে কত করে লিটার বিক্রি করছেন?
80 টাকা।
80 টাকা লিটারেই বিক্রি হচ্ছে খাঁটি গরুর দুধ। দর্শক, আমরা আরো কয়েকজনকে যুক্ত করে জানতে চাই তাদের দুধের হাটের পরিস্থিতি সম্পর্কে। কি নাম আপনার?
হ্যাঁ, বীরেন্দ্র দেবনাথ।
কত লিটার দুধ দেয় আপনার গরু?
গরু 16-17টা।
16-17 লিটার। কতটি গরু আছে আপনার?
আমার দুইটা গাই।
দুটি গাভী থেকে 16-17 লিটার।
হয় হয়।
দর্শক, দুটি গাভী থেকেই 16-17 লিটার দুধ পান তিনি। এবং এই দুধ বিক্রি করে কি করেন আপনি?
তো খাই, বাজার খরচ খাই, কিছু খরচ অন্য বাই করি।
কতটুকু লাভবান হলেন আপনি দুধ বিক্রি করে?
লাভ আছে, লাভ তো হচ্ছে।
কখন খামার শুরু করেছিলেন? কখন? কত বছর আগে?
ও 2 বছর।
2 বছর। কতটি গরু হয়েছে আপনার বললেন?
দুইটা গাই এখন দেখি আছে, একটা বাছুর ছয়টা আছে।
তো এই দুধ বিক্রি করে কতটুকু লাভবান হয়েছেন? কি করতে পেরেছেন? জমি কিনেছেন, বাড়ি কিনেছেন, কি করে
না, কোনোবাই চলতা দেখি।
চলতে পারেন? আর কোনো উপার্জন নেই? দর্শক, আর কোনো উপার্জন নেই, দুটি মাত্র গাভী তার উপার্জনের একমাত্র চলার পথ। এভাবে সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চলে যদি আসলে গবাদি পশু লালন করেন তাহলে বেকারত্ব বুঝতে পারে অনেকেরই। আমরা আরো একজন ক্রেতার সঙ্গে যুক্ত করতে চাই। বাবা, কি নাম আপনার?
আমার লিটন দেবনাথ।
লিটন দেবনাথ। কত লিটার দুধ দেয় আপনার গরু?
আমার এখন কমালিতে একটা গাভী 6-7 মাসের গাব 10 লিটার দেয় দুইটায়।
10 লিটার। তো দুধ বিক্রি করে কতটুকু সফল হয়েছেন?
ও তো মনে করো সংসার চালাইয়া কোনো রকম চলরাম আগে গৃহস্থী আরস্থী কররাম। এটা 80, 90, 100 এরকম।
কত করে লিটার বিক্রি করছেন? দর্শক, 80, 90, 100 এভাবে বিক্রি করেন প্রতিদিন দুধ। খাঁটি দুধের হাট ভাগবের, পলাশ, চৌরাস্তা, কারেন্টের বাজার, এভাবে বিশ্বম্ভরপুর উপজেলার বিভিন্ন হাটে প্রতিদিন খাঁটি দুধের হাট বসে। শুধুমাত্র নির্ধারিত হাট পাড়েই হাট নয়, প্রতিদিনই কিন্তু এই দুধের হাট বসে। আর এইখানে বিক্রি করতে আসেন বিভিন্ন খামারি এবং যারা কৃষক আছেন, যাদের বাড়িতে গৃহপালিত পশু আছে, তারা কিন্তু এসব দুধ বিক্রি করে থাকেন। আমরা একটু যুক্ত করছি আরো একবার একজন মাকে যে, আচ্ছা, আপনি কি নাম আপনার বলছিলেন?
ফৈজুন নাহার।
ফয়জুন নাহার। তো এই দুধ ছাড়া আর বিকল্প আয়ের পথ আছে আপনার?
জি না।
দুধ ছাড়া আর বিকল্প আয়ের পথ নেই। এই দুধ বিক্রি করেই হাটের কাজ সারেন, অর্থাৎ সবজি, মাছ, তরিতরকারি এসব কেনেন তিনি। ফয়জুন নাহার এমনটাই আমাদেরকে বলছিলেন। আমরা আরও একজনকে যুক্ত করতে চাই। আপনি কি দুধ নিয়ে আসেন বাজারে?
হয় হয়,
কত লিটার দুধ আনেন?
ওই 20 থেকে 25 লিটার।
25 লিটার। আজকে এনেছেন?
ও আজকে বিক্রি করিস
বিক্রি করে ফেলছেন। কত করে লিটার বিক্রি করেছেন?
80 টাকা 90 টাকা।
80 টাকা 90 টাকা। তাহলে কতটুকু লাভবান হয়েছেন এই দুধ বিক্রি করে আপনি?
লাভবান তো ধরো ডেলি আমি 2-2.5 হাজার টাকার 2000 টাকার বেচতারি অনেক। 2000 টাকার বেচতালে 500-600 টাকা খরচ হয়ে যায়, বাকি থাকে।
তাই তাই। কতটা গরু আপনার?
3টা গাবি।
3টা গাভী। দর্শক, 3টা গাভী থেকে মাত্র 3টা গাভী থেকেই 2-2.5 হাজার টাকা তিনি প্রতিদিন আয় করে থাকেন, এমনটা বলছিলেন তিনি। এভাবে শুধু এই ব্যক্তি নন, বিভিন্ন ব্যক্তিরা কিন্তু অনেকটা জীবন পাল্টে দেওয়ার গল্প শুনিয়েছেন আমাদেরকে। এই ছিল সুনামগঞ্জ স্টারের পক্ষ থেকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায় আরও আকর্ষণীয় কোনো ভিডিও নিয়ে। সাথে ছিলাম।